এর মধ্যে প্রথম নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। বারাকনা হাওলাহু, আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাসকে আল্লাহ তাআলা বরকতময় বানাইছেন। শুধু ফিলিস্তিনের মুসলমানদের জন্য বরকতময় বানাইছেন এরকম না, তামাম পৃথিবীর মুসলমানদের জন্য আল্লাহ তাআলা বারাকনা হাওলাহু এই শব্দের দ্বারা তামাম পৃথিবীর মুসলমানদের জন্য বায়তুল মুকাদ্দাসকে আল্লাহ তাআলা বরকতময় বানাইছেন। সুবহানাল্লাহ। এই বরকতময় জায়গা একদল মুসলমান, একদল ইমানদার ছাড়বে না ততক্ষণ পর্যন্ত, কিয়ামতের আগ পর্যন্ত, কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কিয়ামতের আগ পর্যন্ত আমার একদল ইমানদার বান্দা, আমার একদল ইমানদার বান্দা বান্দিরা বাইতুল মুকাদ্দাসে থাকবে, বাইতুল মুকাদ্দাসের আশেপাশে এলাকার মধ্যে থাকবে। এরা জীবন দিবে, এরা ঘর বাড়ি ধ্বংস হয়ে যাবে, এরা রক্ত দিবে, এদের বংশ শেষ হয়ে যাবে, এরপরও আবার নতুন বংশ প্রজন্ম সৃষ্টি হবে, আল্লাহ তাআলা আবার নতুন মুসলমান বানাবে। কিন্তু একদল মুসলমান বাইতুল মুকাদ্দাসের আশেপাশে থাকবে, এরা কখনো ইহুদিদের হাতে এই বাইতুল মুকাদ্দাসকে দিবে না। এরা জান দিবে, এরা মাল দিবে, এরা দুনিয়াতে সব কিছু ধ্বংস করতে রাজি হয়ে যাবে। এরপরও এই মুসলমানরা এই মুসলমানরা বাইতুল মুকাদ্দাসকে ইহুদিদের হাতে তুলে দিতে রাজি হবে না ততক্ষণ পর্যন্ত, কিয়ামতের আগ পর্যন্ত। কেন? এটা জায়গাটা হইল বরকতময় জায়গা, বরকতময় জায়গা। কারণ যেই জায়গার মধ্যে আখরি জামানার পয়গাম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মসজিদের মধ্যে কদম রেখেছে, এই মসজিদ কখনো ইহুদিদের দখলে যাইতে পারে না। যে মসজিদের মধ্যে আখরি জামানার পয়গাম্বর নামাজ পড়াইছেন, সেই মসজিদ কখনো ইহুদিদের দখলে যাইতে পারে না। যে মসজিদের মধ্যে দশ লক্ষ নবী রাসূলরা নামাজ পড়েছেন, সেই নবী রাসূলদের মসজিদ কখনো ইহুদিদের দখলে যাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা সেই মুসলমান একদল মুসলমানদেরকে বাইতুল মুকাদ্দাসের আশেপাশে এখনো রাখছে, তখনও রাখবে, কিয়ামতের আগ পর্যন্ত থাকবে। এই সমস্ত ইমানদার মুসলমানরা, যদিও দেখতেছি যে ইমানদার, যদিও দেখতেছি যে বাইতুল মুকাদ্দাসের এলাকা, বাইতুল মুকাদ্দাসের এলাকা ফিলিস্তিনের মুসলমানদেরকে মারতেছে, ধ্বংস হয়ে যাইতেছে, ধ্বংস হয়ে গেছে। না, এরা ধ্বংস কখনো হবে না, এরা কখনো ধ্বংস হবে না। এটা আল্লাহ তাআলার বাণী, বরকতময় জায়গা এই মুসলমানদের হাতের মধ্যে আল্লাহ তাআলা রেখে দিবে। যদিও দেখতেছি এরা ধ্বংস হয়ে যাইতেছে, না, এরা কিছুদিন নীরব থাকবে, আবার বাঘের মতন গর্জন দিবে। এরা আবার কিছুদিন নীরব থাকবে, আবার বাঘের মতন গর্জন দিবে। এরা আবার কিছুদিন নীরব থাকবে, আবার ইহুদি নাসারা খ্রিস্টানদের বিরুদ্ধে এরা যুদ্ধ চালিয়ে যাবে। কিয়ামতের আগ পর্যন্ত যুদ্ধ শুধু চালায়া যাইতেই থাকবে, কারণ জায়গাটা হইল বরকতময় জায়গা। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে আয়াত নাজিল করে আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এই জায়গাটা হইল, এই মসজিদটা হইল মুসলমানদের জন্য বরকতময় জায়গা, বরকতময় মসজিদ। এই মসজিদ কখনো ইহুদিদের হাতে যাইতে পারে না। এই বরকতময় মসজিদের জন্য আমার ইমানদার বান্দা এবং বান্দিরা একটা দল এই মসজিদের মধ্যে থাকবে, মসজিদের আশেপাশে এলাকার মধ্যে থাকবে। এই মসজিদের আশেপাশের এলাকার মুসলমানরা এরা জীবন দিবে, এরা ঘর বাড়ি বিলীন হয়ে যাবে, এরা সন্তানকে এতিম করে দিবে, নিজে শাহাদত বরণ করবে, বিবি বাচ্চাদেরকে এতিম বানাইবে, বিবিদেরকে এরা বিধবা বানাইবে, কিন্তু এই মসজিদ এরা কখনো ছাড়বে না, মসজিদ ছাড়বে না, মসজিদ।